আলহামদুলিল্লাহ, কিছু মানুষের দোয়ায়, কিছু মানুষের ভালোবাসায়, কিছু মানুষের পরিশ্রমে এবং কিছু মানুষের ওসিলায় আমিও করে ফেললাম ফাইনালি একটা দোকান। আর এই দোকানটা করতে গিয়ে আমি কি পরিমাণে দৌড়াদৌড়ি এবং কি পরিমাণে পরিশ্রম করছি সেটা শুধুমাত্র আমি জানি। আর দোকান ঘরটা ছিল এরকম, আর এরকম থেকে এরকম ট্রানজ্যাকশন করতে আমাদের প্রথম থেকে কি কি করতে হয়েছে সেটা দেখাবো আজকের এই ভিডিওটাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সবুজ মাহমুদ। প্রায় 2 সপ্তাহ পরে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই 2 সপ্তাহ ধরে আমি আমার ব্লগ চ্যানেলে কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি এই দোকানটার কারণে। কারণ এই দোকানটা করতে গিয়ে এত পরিমাণে দৌড়াদৌড়ি করা লাগছে যে আমি অন্য কোথাও যে সময় দেবো এই সময়টি আমার হাতে ছিল না। আমি যে আমার জীবনে এরকম একটা দোকান করব সেটা আমি আমার শয়নে স্বপনে কল্পনাতে কখনো ভাবিনি। তো আমার তো প্ল্যান ছিল অন্যরকম, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি দেশের বাইরে যেতে চেয়েছিলাম, কিন্তু পরিবার থেকে প্রথম থেকে নাকচ ছিল যে আমাকে দেশের বাইরে যেতে দিবে না। সে কারণে আমি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে দেশের বাইরে যাব না। তো তারপর থেকে আমার রিয়েল লাইফে কিছু করার একটা চিন্তা ভাবনা ছিল যে দেশের মধ্যে থেকে দেশে একটা কিছু কর্ম করে খাবো। সেটা যে এরকম একটা দোকান হবে তাও আমার প্ল্যানের মধ্যে ছিল না। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি অনলাইনে একটু কাজ বাজ করি, তো সেইখান থেকে আমার হাত খরচের টাকা অনায়াসে চলে আসে। আর একজন 21-22 বছরের ছেলে যদি হাত খরচের টাকা কোথাও না কোথাও থেকে আসে তাহলে কিন্তু তার মাথায় কোনো টেনশনই থাকে না যে আমাকে কিছু একটা করতে হবে ভবিষ্যতের জন্য। আর এরকম ছেলেদের মাঝখানে আমিও ছিলাম। আমার ভবিষ্যতের জন্য যে আমাকে কিছু করতে হবে সেটা আমি কখনো কোনোদিনও ভাবিনি। এ কথা বললেও আমার ক্ষেত্রে একটু ভুল হবে। আমি আমার লাইফটা সেটেল করতে চাইছিলাম অন্যভাবে, কিন্তু পরিস্থিতির কারণে এরকম হয়ে গেছে। তো আপনাদেরকে তো প্রথমে বললাম যে এরকম একটা দোকান করব, এই দোকান করার আমার প্ল্যান ছিল না। তো আমার জীবনে কিছু মানুষ আসতে চলেছে, তো আমার মনে হয় তাদেরই ওসিলাই উপরওয়ালা আমার মাথার মধ্যে ঢুকিয়ে দিল যে এখনই সময়, এখনই আমার কিছু করতে হবে। তো কি করব কি করব ভাবতে ভাবতে আমি ভাবলাম যে একটা ছোটখাটো গার্মেন্টস এর দোকান দিব, কিন্তু আমাদের বাজারে ওইভাবে কোনো ঘর ভাড়াই পাওয়া যাচ্ছিল না। তো অনেক খোঁজাখুঁজির পর একটা ঘর পাইলাম, ঘর তো পেয়ে গেলাম। ঘর পাওয়ার পরে আমি চিন্তা করতে থাকলাম যে গার্মেন্টস এর দোকান করতে হলে অবশ্যই একটা এক্সপিরিয়েন্স লাগে 1-2 বছরের, আবার কাস্টমারের সাথে কথাবার্তা বলা, আবার বাইরে গিয়ে মালপত্র কেনা, এটা আমার জন্য অনেকটাই টাফ হয়ে দাঁড়াবে, কারণ এইসব বিষয় নিয়ে আমার কোনো এক্সপিরিয়েন্সই নাই। তো অনেক চিন্তা করার পর সেই ডিসিশনটা বাদ দিলাম। তো বাদ দিয়ে যখন বাসায় আসছিলাম, বাসায় আসার আগে জানতে পারলাম যে আমাদের মোড়ে একটা ঘর ফাঁকা হয়েছে আর সেই ঘরটা নাকি ভাড়া দিবে। তখন আমার আব্বু আমাকে ডেকে বললো যে এখানে তোমাকে একটা কনফেকশনারি অ্যান্ড মুদি স্টোর দিয়ে দিই, কারণ এরকম দোকান করলে কোনো রকম এক্সপিরিয়েন্স, কোনো রকম আগে থেকে যে ব্যবসা জানতে হবে সেটা কিন্তু নয়। কনফেকশনারি দোকানের প্রোডাক্টের এমআরপি দেখে সবকিছু সেল দেওয়া যায়। তো তখন আমি আমার আব্বুকে বললাম যে কোনো সমস্যা নেই, আমাকে এই দোকানটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করে। তো সেই দিনই ঘর মালিকের সাথে কথা বললে আব্বু আমাকে এই দোকানটা নিয়ে দেয়। আর এই দোকানটা আগে থেকে ছিল কনফেকশনারি, তো আগের জন্য এই দোকানটা ছেড়ে কেন গিয়েছে সেটা নিয়ে আমরা নাই কথা বলি। তো দোকানটা নেওয়ার পর থেকে আমার উপরে শুরু হয়ে গেল আজাব। আমি তো আগে থেকে শুয়ে বসে থেকে খাইছি, তো কোনো রকম কোনো কাজকর্ম করতে আমার ওইভাবে ভালো লাগে না। তারপরও আমাকে যে কিছু একটা করতে হবে এইটা ভেবে কাট্টি গুট্টি বেঁধে একেবারে নেমে পড়লাম কাজে। যেহেতু এই দোকানে আমি দীর্ঘদিন থাকবো সেহেতু পারফেক্ট মনের মতো না হলে কিন্তু এখানে আমার থাকতে ভালো লাগবে না। তাই ভাবলাম যে একটু ভালো করে ডেকোরেশন করব। আর আগের যে ডেকোরেশন ছিল সবগুলো আমরা খুলে ফেলে দিয়েছিলাম। খুলে ফেলে দেওয়া বলতে যার জিনিস তাকে বুঝিয়ে দিয়েছিলাম। আর এই ঘরের মেঝেটাও ছিল একটু নড়বড়ে, তাই ঘর মালিক আমাদেরকে বললো যে আমি মেঝে ঠিক করার টাকা দিচ্ছি, তোমরা ঠিক করে নাও। তো তার কথা মতোই আমরা প্রথমে মেঝে ঠিক করে নিয়েছিলাম। মেঝে ঠিক করা তো আমাদের শেষ এখন আমাদের করতে হবে ডেকোরেশনের কাজ। তো ডেকোরেশনের কাজ করার জন্য আমাদের এক পরিচিত কাকুকে দোকানে এনে দোকান দেখিয়ে বললাম যে এই ঘরে আমরা ডেকোরেশন করে নেব। এরপর সবকিছু দেখা হলে মাপ টাপ করে আমরা চলে আসলাম তাহেরপুরে। তাহেরপুরে আসার কারণ হলো আমাদের বাজার থেকে নাকি তাহেরপুর বাজারে সবকিছুর দাম অনেক কম হয়। তো কাকুর কথা মতোই আমরা চলে আসলাম তাহেরপুরে এই হার্ডওয়্যারের দোকানে। আর আরো একটা কারণে আমরা এখানে এসেছি, যেহেতু আমাদের ডেকোরেশনের কাজ করার জন্য বোর্ড লাগবে। আর কাকু আমাদেরকে বলেছিল সুপারস্টার বোর্ড দিয়ে ডেকোরেশন করলে নাকি সেই কাজটা অনেক হার্ডি হয়। আর আমাদের বাজারে আকিজের বোর্ড পাওয়া যায়, সেই কারণে আমরা তাহেরপুরে সুপারস্টার বোর্ড নেওয়ার জন্য আসছি মূলত। আর এই তাহেরপুরে বোর্ড নেওয়ার জন্য আমি, ডেকোরেশন মিস্ত্রি জাইদুল কাকু সহ আমার বন্ধু সঞ্জু আসছিল। যাই হোক, তাহেরপুর বাজারে সেই বোর্ড সহ যা যা যাবতীয় জিনিস লাগে সবকিছুই আমরা নিয়ে নিলাম এবং সবকিছু নেওয়া শেষ হলে আমরা গিয়েছিলাম সিলিং বোর্ড নেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো সিলিং বোর্ডটা যেই দোকানে পাওয়া যায় সেই দোকানটা বন্ধ ছিল। সে কারণে পরের দিন সকালবেলা আমাকে আবারও আসতে হয়েছিল। তো পরের দিনই সিলিং বোর্ড নিয়ে যাওয়ার পরে সন্ধ্যার সময় মিস্ত্রি কাকু আমাদের ঘরে কাজ করতে শুরু করে দিয়েছিল। কাকু আমাদেরকে আগে থেকে বলে রেখেছিল যে সিলিং বোর্ডের কাজটা আমরা একটু আগে ভাগেই করব আর ডেকোরেশনের কাজটা কয়েকদিন পরেই করে দিব। কিন্তু কাকু ওই দিন সিলিং টাইলস লাগানো শেষ হতেই বললো যে তোমার ঘরে আগে ডেকোরেশনের কাজ করে দিব, তারপরে অন্যান্য ঘরে কাজ করব। আর বলছিল যে আজকে রাতের মধ্যেই রং টং সব কমপ্লিট করে নাও। আর আমি হালকা পাতলা রঙের কাজ একটু জানি, তো আমাদের এই বিষয় নিয়ে কোনো প্রবলেম ছিল না। আমরা চাচ্ছিলাম যত আগে ভাগে হবে তত আগে ভাগে ভালো। তো সেই রাতে 9টার সময় আমরা সবকিছু নিয়ে চলে আসি রং করার জন্য। আর আমার সাথে রং করার জন্য এসেছিল আমার প্রাণপ্রিয় মোটা ভাই। একথা কিন্তু আমাদের সকলেরই মানতে হবে, মানুষ বিপদে পড়লেই বুঝতে পারে যে তার কাছের মানুষটাকে, তাকে কে কিরকম ভালোবাসে। যাই হোক, ওই রাতের 12টা 1টা পর্যন্ত কাজ করে আমরা এই ঘরে রং করা কাজটাও কমপ্লিট করে ফেলেছিলাম। এন্ড পরের দিন থেকে শুরু হয়ে গেল আমাদের ডেকোরেশনের কাজ। ঘরের ডেকোরেশনের কাজকর্ম প্রায় 3-4 দিন করা শেষ হলে ফাইনালি আমাদের ঘরটা এরকম দেখতে লাগে। এরপরে আমরা শুরু করে দিই ইলেকট্রনিক কাজকর্ম এবং ইলেকট্রনিক কাজ শেষ হতেই আমাদের এই কনফেকশনারি দোকানের অ্যাক্সেসরিজ যেমন আইসক্রিম রাখার ফ্রিজ, নর্মাল ফ্রিজ এবং কফি মেশিন আনতে শুরু করে দিয়েছিলাম। তো প্রথমেই আমি গিয়েছিলাম আইসক্রিম রাখার জন্য ফ্রিজ আনতে তাহেরপুরে। তো একের পর এক দোকানের যে অ্যাক্সেসরিজ গুলো লাগবে সেগুলো একটা একটা করে আনতে শুরু করে দিয়েছিলাম। আর এর মাঝখানে তো অন্যান্য কাজকর্ম আছে, যেমন পরিষ্কার করা, আবার মিস্ত্রি কয় এটা আনতে ওটা আনতে, এটা কিনতে হবে ওটা কিনতে হবে। সত্যি কথা বলতে আমি এই কয়েকদিনে একেবারে শেষ হয়ে গেছি। আর একটা কথা শুনলে আপনারা সকলেই হাসবেন, আমার জীবনে কোনোদিন স্যান্ডেল ছিল না। দোকানের কাজকর্ম শুরু করার পর থেকে এত পরিমাণে হাঁটছি যে স্যান্ডেলও জব দিয়ে দিচ্ছে, স্যান্ডেলও ছিঁড়ে গেছে। তো ফাইনালি আমাদের ডেকোরেশন, ইলেকট্রনিক, রং ইত্যাদি ইত্যাদি কনফেকশনারি দোকানের যে অ্যাক্সেসরিজ গুলো লাগে সবগুলো আমাদের নেওয়া শেষ হয়ে গেছে এবং একটার পর একটা প্রোডাক্ট উঠাতেও আমরা শুরু করে দিলাম। ফাইনালি সবকিছু মাল ওঠানো শেষ হলে এই যে গেল শুক্রবার। শুক্রবারে বিকেলে এই দোকানটা আমরা উদ্বোধন করছি। এতদিন এই ভিডিওটা আপলোড করতে পারিনি সময়ের অভাবে, তো আপনারা বেশি বেশি করে দোয়া করবেন হালালভাবে ব্যবসা করে যেন হালালভাবে জীবনযাপন করতে পারি। আর আপনাদেরকে তো দোকানের লোকেশন এখন পর্যন্ত বলাই হয়নি। রাজশাহী জেলা বাগমারা থানা ভবানীগঞ্জ বাজারে আলিমদ্দির মোড় বা কলেজ মোড়ে আসার পরে হাতের ডানে 2-3টা দোকান পার হলে একটা সেলুন দেখতে পাবেন। সেলুনের এপারে আমাদের এই কনফেকশনারি দোকান। তো আপনারা যদি কখনো আমাদের ভবানীগঞ্জ বাজারে আসেন তো অবশ্যই আমার দোকান থেকে একবার ঘুরে যাবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এই ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো এখন তো দোকান করে ফেলছি, তো এখন তো ওইভাবে আর ব্লগ ভিডিও বানাতে পারবো না। তো সপ্তাহের মধ্যে কিংবা মাসের মধ্যে একটা করে ব্লগ আনার চেষ্টা করবো অবশ্যই। তো আপনারা আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।